আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে Qawayed-e-Qiraat-ul-Quran কায়দার এগারো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জজমের পরিচয় ও ব্যবহার আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে বানান করে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখে এই জজমের উচ্চারণ আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আর যদি এই Qawayed-e-Qiraat-ul-Quran কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে একদম এক নং পর্ব থেকে ক্লাসগুলি ধারাবাহিকভাবে দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই যে উপরে একটি বেঁকা করে চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো জজম। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এখানে দেখুন, এই যে তার উপরে জজম, এই যে এখানে তার উপরে জজম, এই জজমওয়ালা হরফটি পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়ব। মূলত এই হামজাটি জজমওয়ালা তাকে ধরবে। তো দেখুন, আমি প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। হামজাহ তা জবর আত। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজাহ বলে পড়তে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে অর্থাৎ এক জবর এক জের এক পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো আমরা এই আলিফকে হামজাহ বলে এই জজমওয়ালা তাকে ধরব। হামজাহ তা জবর আত, হামজাহ তা জবর আত। প্রিয় দর্শক, আমি এখন একদম বা থেকে ইয়া পর্যন্ত প্র্যাকটিক্যালি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই জজমের উচ্চারণ সহি শুদ্ধ হয়ে যাবে। হামজাহ বা জবর আবে। প্রিয় দর্শক, বা কলকলার হরফ, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া পড়িতে হয়। তো এই পাঁচটি হরফের ভিতরে প্রথম দুইটি কফ ত, এই দুইটিকে উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বাকি তিনটি বা জিম দাল, এই তিনটি হরফকে নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তো এখানে তিনটির ভিতরে একটি হরফ বা আছে, তাই আমরা এই বাকে নিচের দিকে ধাবিত করে কলকলাহ করে উচ্চারণ করব। হামজাহ বা জবর আবে, আবে। হামজাহ তা জবর আত, হামজাহ তা জবর আত, হামজাহ সা জবর আস, হামজাহ জিম জবর আজ। জিম কলকলার হরফ, তাই নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হামজাহ জিম জবর আজ, হামজাহ হা জবর আহ। হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে, তাই আমরা এই হা হরফকে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করে পড়ব। হামজা হা জবর আহ আহ। হামজা খ জবর আখ, হামজাহ দাল জবর আদে। দাল কলকলার হরফ, তাই নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হামজাহ দাল জবর আদে, হামজাহ দাল জবর আল, হামজাহ র জবর আর, হামজাহ জা জবর আজ, হামজাহ সিন জবর আস। সিন উচ্চারণ করার সময় বাহিরে বাতাস বের করে উচ্চারণ করতে হবে। হামজাহ সিন জবর আস, হামজাহ শিন জবর আশ, হামজাহ সদ জবর আস, হামজাহ ضاد জবর আদ আদ, হামজাহ ত জবর আত। ত হরফ কলকলার হরফ, প্রথম দুইটির ভিতরে একটি ত, তাই আমরা উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হামজাহ ত জবর আত, হামজাহ জ জবর আজ, হামজাহ আইন জবর আ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। হামজাহ আইন জবর আ, হামজাহ গাইন জবর আগ, হামজাহ ফা জবর আফ, হামজাহ কফ জবর আক। কফ হরফ কলকলার হরফ, প্রথম দুইটির ভিতরে একটি হরফ কফ আছে, তাই আমরা এই কফ হরফকে উপরের দিকে ধাবিত করে কলকলাহ করে উচ্চারণ করব। হামজাহ কফ জবর আক, হামজাহ কাফ জবর আক, হামজাহ লাম জবর আল, হামজাহ মিম জবর আম, হামজাহ নুন জবর আন, হামজাহ ওয়াও জবর আউ। ওয়াও হরফকে দুই ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করে পড়তে হবে। হামজাহ ওয়াও জবর আউ, হামজাহ হা জবর আহ আহ। হলকের শুরু থেকে হা হরফের উচ্চারণ হবে। হামজা হা জবর আহ, এটি ছোট হা, আহ। হামজা হামজা জবর আ, হামজা ইয়া জবর I, I.
প্রিয় দর্শক, এখন আমরা মাখরাজ অনুযায়ী জজমালা হরফের উচ্চারণ শিখব। মাখরাজ অনুযায়ী বলতে এখানে দেখুন এক ঘরের ভিতরে চারটি তিনটি করে হরফ দেওয়া আছে। এই হরফগুলিকে মাখরাজ অনুযায়ী এক জায়গা থেকে উচ্চারণ করব। যেরকম এই চারটি হরফ দুই ঠোঁট হইতে উচ্চারণ করে পড়ব। এখানে এই তিনটি হরফ আছে, এটি জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করে পড়ব। তো এরকমভাবে আমরা এই ঘরের ভিতরে যে হরফগুলি দেওয়া আছে আমরা মাখরাজ অনুযায়ী উচ্চারণ করে শিখব। দেখুন, হামজাহ মিম জবর আম, হামজাহ বা জবর আবে, হামজাহ ওয়াও জবর আও, হামজাহ ফা জবর আফ, হামজাহ সা জবর আস, হামজাহ জাল জবর আল, হামজাহ জ জবর আজ, হামজাহ জা জবর আজ, হামজাহ সিন জবর আস, হামজাহ صاد জবর আস, হামজাহ তা জবর আত, হামজাহ দাল জবর আদ, হামজাহ ত জবর আত, হামজাহ র জবর আর, হামজাহ নুন জবর আন, হামজাহ লাম জবর আল, হামজাহ ضاد জবর আদ, হামজাহ জিম জবর আজ, হামজাহ শিন জবর আশ, হামজাহ ইয়া জবর আই, হামজাহ কাফ জবর আক, হামজাহ কফ জবর আক, হামজাহ খ জবর আখ, হামজাহ গাইন জবর আগ, হামজাহ হা জবর আহ, হামজাহ আইন জবর আ, হামজাহ হা জবর আহ, হামজাহ হামজাহ জবর আ, হামজাহ হামজাহ জবর আ। এখানে দুইটি আলিফ হরফ, এই আলিফ হরফকে হামজাহ বলে উচ্চারণ করে পড়ব। হামজাহ হামজাহ জবর আ, হামজাহ মিম জবর আম, কাফ মিম জবর কাম, মিম নুন জবর মান, হা লাম জবর হাল, কফ মিম পেশ কুম, কফ লাম পেশ কুল। প্রিয় দর্শক, এখন আমরা জজমওয়ালা হরফ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ জবর আ, লাম মিম জবর লাম, আলাম।
আলাম, কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাইফা। নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, নাস তা। নুন صاد জবর নাস, র পেশ রু, নাস রু, নাস রু। হামজাহ লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আলহামদু। হামজাহ নুন জবর আন, আইন মিম জবর আম, আনআম, তা জবর তা, আনআমতা, আনআমতা। প্রিয় দর্শক, এখন আমি জজমালা হরফের এই শব্দ গঠনগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আলাম, আলাম, কাইফা, কাইফা, নাস্তা, নাস্তা, নাসরু, নাসরু, আলহামদু, আলহামদু, আনআমতা, আনআমতা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে জজমাল হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠনগুলি আজকের এই ভিডিও থেকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে Qawayed-e-Qiraat-ul-Quran Qaida বারো নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।